এক সময় এক দরিদ্র কৃষক ছিলেন, তার নাম ছিল আহম্মদ। তিনি অত্যন্ত নম্র, দয়ালু এবং আল্লাহ ভীরু ছিলেন। আহম্মদ তার সামান্য জমিতে চাষ করতেন, কিন্তু ফলন খুব কম হতো। একদিন প্রচণ্ড গরমের দিনে তিনি তার জমিতে কাজ করছিলেন। তার খুব তৃষ্ণা পেল। হঠাৎ তিনি দেখতে পেলেন রাস্তার ধারে একটি ছোট্ট ঝর্ণা। ঝর্ণার জল ছিল খুবই ঠান্ডা ও মিষ্টি। আহম্মদ দ্রুত ঝর্ণার কাছে গেলেন। জল পান করার সময় তিনি দেখলেন ঝর্ণার পাশে একটি ছোট্ট পিপীলিকা জল থেকে উঠে আসতে চেষ্টা করছে, কিন্তু বারবার পিছলে যাচ্ছে। আহম্মদ পিপীলিকাটিকে দেখে ভাবলেন, এই ছোট্ট প্রাণীটিরও জীবন আছে, জল না পেলে এটি মারা যাবে। তিনি তার হাতটি আলতো করে জলের কাছে নিয়ে গেলেন। পিপীলিকাটি ধীরে ধীরে তার হাতের ওপর উঠে এলো। আহম্মদ সেটিকে সাবধানে একটি শুকনো পাতার উপর রেখে দিলেন। আহম্মদ পিপীলিকাটিকে বাঁচিয়ে খুব শান্তি পেলেন। তিনি আল্লাহর কাছে শুকরিয়া জানালেন। এরপর তিনি আবার কাজ শুরু করলেন। কিছুক্ষণ পরেই তিনি দেখলেন সেই শুকনো পাতার নিচে একটি ছোট পুঁটলি। কৌতূহলী হয়ে তিনি পুটলিটি খুললেন। পুটলিটির মধ্যে ছিল দিনার। তিনি অবাক হয়ে গেলেন, এতগুলো সোনা! আহম্মদ সাথে সাথে বুঝলেন, এটি আল্লাহর পক্ষ থেকে তার নম্রতা ও দয়াশীলতার প্রতিদান। তিনি একটি ছোট্ট প্রাণীর জীবন বাঁচিয়েছিলেন, আর আল্লাহ তাকে অপ্রত্যাশিতভাবে পুরস্কৃত করলেন। আহম্মদ সেই সোনা দিয়ে তার পরিবারের জন্য খাবার ও ভালো ঘর তৈরি করলেন, কিন্তু তিনি কখনও তার নম্রতা ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ভোলেননি। শিক্ষা: ছোট বা বড় যে কোনো সৃষ্টির প্রতি দয়া দেখানো ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। দয়া করলে আল্লাহও আমাদের প্রতি দয়া করেন।